আসসালামু আলাইকুম। রায়হান ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি দীর্ঘ পাঁচ বছর ধরে ড্রাইভিং শেখাচ্ছি।
আমার জানা মতে লালমাই দিয়া যদি কোনো ভালো মানে প্রশিক্ষণ দেওয়ার থাকতে পারে তাহলে রায়হান ভাই আছে আর কি।
দুবাইতে যেভাবে আইন কানুন শিখায় দেখছি, আমিও ক্লাস করছি দুবাইতে। তো রায়হান ভাইয়ের কাছে আসছি। রায়হান ভাই একজন অভিজ্ঞ ড্রাইভার, উনিও ছিলেন দুবাইতে।
যারা আমার কাছে ড্রাইভিং শিখতেছেন, আমি কিছু কিছু নিয়ম তাদেরকে বোঝানোর চেষ্টা করি। যেমন মূলত ট্রাফিক সাইনগুলা যদি আমরা না শিখি তাহলে দেশে বা প্রবাসে গিয়েও আমরা ঠিক মতো গাড়ি চালাতে পারবো না, কারণ ট্রাফিক নিয়মগুলা হলো অত্যন্ত জরুরি।
আচ্ছা রায়হান ভাই, লালমাই উপজেলার ভিতরে তো ড্রাইভিং অনেকেই শিখিয়ে থাকে, তো আপনার কাছে এক্সট্রা কি বেনিফিট আছে যে আপনার কাছে রায়হান রেন্টেকারে শিখতে হবে, যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, দর্শক দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমার সর্বপ্রথম যে ক্লাসটা সেটা হচ্ছে অফিসে, আমাদের অফিস আছে, অফিসে থিওরি ক্লাস করাই। হ্যাঁ, লালমাই উপজেলায় আর কোনো ড্রাইভিং সেন্টার আছে কিনা জানি না, যে প্রথম দিনে যে থিওরি ক্লাস আমি মাসে প্রতি সপ্তাহে সপ্তাহে আমি থিওরি ক্লাস করাই আমার অফিসে। থিওরি ক্লাসের পরে আমরা স্টেপ বাই স্টেপ রোডে গাড়ি চালাইতে দেই। এবং আমার কাছে আরও একটা স্পেশাল কোর্স আছে, যেটা হচ্ছে রাত্রের বেলায় আমি ট্রেনিং, রাত্রের বেলায়ও মাঝে মধ্যে ট্রেনিং করাই, কারণ যাতে দিনের পাশাপাশি রাতেও যাতে গাড়ি চালায় অভিজ্ঞতা অর্জন করতে পারে, যার কারণে আমি রাত্রেও দিই। এবং আরেকটা সুবিধা আছে যেটা, যেমন আমি যেহেতু আমার গাড়ি আছে রেন্টে কারে, আমি গাড়ি চালাই, ঢাকা যাই, চট্টগ্রাম যাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই। তো আমি চেষ্টা করি আমার ছাত্রদেরকে আমি আমার সাথে হেল্পার হিসাবে নিয়ে যাওয়ার জন্য, যাতে রোডের নিয়ম কানুন বা কীভাবে ওভারটেক করতে হয়, কীভাবে রোডে গাড়ি চালাইতে হয়, এই অভিজ্ঞতাটা যাতে দিতে পারি। এই আমার কাছে এই জিনিসগুলা মানে একটু ব্যতিক্রম আর কি। ড্রাইভিং তো সবাই শেখায়, নর্মালি সকালবেলা শেখায়, আমি বিকালেও শিখাই, রাত্রেও শিখাই। এবং এটা এই ধরেন ঢাকা বা অন্যান্য জায়গায় যেখানে যাই আমি ছাত্রদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে তাদের অভিজ্ঞতাটা আরো হয়, ভালো হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি দীর্ঘদিন দুবাই ছিলাম, দুবাইয়ের লাইসেন্স আছে আমার, বিদেশ বা প্রবাস সম্পর্কেও আমার যতটুকু ধারণা আছে আমি চেষ্টা করি তাদেরকে ওই ধারণাগুলা, ওই সিগন্যাল, নিয়ম কানুন এগুলা বোঝানোর চেষ্টা করি আমি। শুরুতে আমরা ট্রাফিক নিয়মের জন্য আমরা আমাদের অফিস আছে নূরপুরে, আমরা অফিসে প্রথম দিনের ক্লাসটা করাই, ট্রাফিক নিয়মগুলা শেখানোর চেষ্টা করি, রোড সাইন সম্পর্কে ধারণা দেই এবং প্র্যাকটিক্যালি আমরা রোডেও চালাই, সব ধরনের রোডে আমরা গাড়ি চালাই। তবে আমাদের নাইট ক্লাসের সুবিধাও আছে। তো ইভেন হাইওয়ে রোডের ট্রেনিং, নাইট ক্লাস এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা গাড়ি চালাইতেছি, ড্রাইভিং শিখাইতেছি। এ হলো আমাদের আমার ছাত্ররা। তো তা আপনারা তাদের মুখ থেকে শোনেন যে আমার ট্রেনিং সম্পর্কে।
আচ্ছা, এখন আমরা রায়হান ড্রাইভিং সেন্টারের কয়েকজন স্টুডেন্টদের সাথে কথা বলার চেষ্টা করব যে তাদের অভিজ্ঞতা সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমি মোহনপুর থেকে।
মোহনপুর থেকে আইসা রায়হান ড্রাইভিং সেন্টারে ট্রেনিং করতেছেন না?
জি জি।
তো আপনার অনুভূতি কেমন অথবা কেমন সার্ভিস পাচ্ছেন যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন, অথবা লালমাই উপজেলা যারা এই ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে বলতেন।
আমার জানা মতে লালমাই দিয়া যদি কোনো ভালো মানে প্রশিক্ষণ দেওয়ার থাকতে পারে তাহলে রায়হান ভাই আছে আর কি। এই কারণে অনেক দূর থেকেও ওনার ওনার কাছে মানে লোকজন আসে বা ড্রাইভিং শেখে, কারণ উনি এক্সট্রা একটা থিওরি ক্লাস করায়, নাইট ক্লাস করায়, আবার ঢাকাও নিয়ে যায়, অথবা গাড়ি যদি ঠিক করার জন্য গ্যারেজও নিয়ে যেতে হয় তাহলে আমা- আমাদেরকে নিয়ে যায় আর কি, যাতে এ, গাড়ির মেকানিক্যাল সম্পর্কেও আমরা জানতে পারি আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মনপুর থেকে আসছি রায়হান ভাইয়ের কাছে ড্রাইভিং সেন্টারে। আমিও দীর্ঘদিন চার বছর প্রায় দুবাইতে ছিলাম। দুবাইতে যেভাবে আইন কানুন শেখায় দেখছি, আমিও ক্লাস করছি দুবাইতে। তো রায়হান ভাইয়ের কাছে আসছি। রায়হান ভাই একজন অভিজ্ঞ ড্রাইভার, উনিও ছিলেন দুবাইতে, কিন্তু ওনার কাছে অনেক কিছু শেখার আছে। আমিও শিখছি, প্রায় আমার বিশ দিন হয়ে গেছে। আমাকে আমাকে অনেক কিছু শিখাইছে, সামনে কিভাবে ব্যাগে দিতে হয়, কিভাবে আইন কানুন চলতে হয়, মেনে চলতে হয়, সতর্কমূলক অনেক কিছু শিখাইছে রায়হান ভাই। তো লালমাইতে আমি মনে করি রায়হান ভাই আছে ভালো অভিজ্ঞ ড্রাইভার, ওস্তাদ।